রাতে কবরস্থানে কখনো একা যাবেন না, তাহলে মারাত্মক বিপদ হতে পারে, আপনি ক্ষতির সম্মুখীন হতে পারেন। আর আপনার বাসা যদি কবরস্থানের পাশে হয়ে থাকে তাহলে আপনি অনেক সময় গোংরানোর আওয়াজ শুনতে পান বা সাপ দেখতে পান বা সাদা পোশাক পরিহিত কাউকে দেখতে পান। তো এমত অবস্থায় আপনি কি করবেন, করণীয় কি, কোন সূরা পড়বেন, কোন সূরা পড়লে আপনার ভিতর থেকে ভয় চলে যাবে এবং এই ক্ষতি থেকে আপনি বাঁচতে পারবেন। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনি এই সম্পর্কে জানতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, কবরের আযাব সত্য। কবরে কাহারও কোনো অস্তিত্বই থাকে না, শুধু হাড়গোড় পড়ে থাকে। আর জিনদের প্রধান খাবার হলো হাড়, তাই ওখানে তারা চলে আসে। আমাদের দেশে দেখা যায় যত কবরস্থান রয়েছে এগুলো অনেক নোংরা পড়ে থাকে, কোনো সিকিউরিটি থাকে না, অনেক নোংরা পড়ে থাকে। তাই ওই সমস্ত নোংরা জায়গাগুলোতে খারাপ জিনগুলো আসে, খারাপ শয়তান আসে, ওখানে ফেরেশতা আসে না, তার কারণ নোংরা পড়ে থাকে, এই জন্য কোনো ভালো ফেরেশতা আসে না। বদজিনগুলো ওখানে আসে এবং আপনাকে ভয় দেখায়। আপনি যখন রাতে একা একা ওখান থেকে হেঁটে যাবেন তখন আপনাকে অনেক ধরনের ভয় দেখাতে পারে আর আপনি বিপদের সম্মুখীন হতে পারেন, আপনার অনেক ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। তো এমতো অবস্থায় আপনি কোরআনের কোন আয়াত পড়বেন আর ওখান থেকে আপনি যেতে পারবেন, আমি আয়াতটি আপনাদেরকে শিখিয়ে দেব। আপনি যদি এই আয়াতটি পড়ে আপনি ওখান থেকে চলে যান তাহলে কোনো ধরনের কোনো ভয় নাই এবং কোনো ধরনের ক্ষতি তারা করতে পারবে না। প্রিয় ভাই বোনেরা, আপনার বাসা যদি কবরস্থানের পাশে হয়ে থাকে আর আপনি এই আওয়াজগুলো যদি শুনতে পান, গোংরানো আওয়াজ বা আপনাকে কেউ ডাকতেছে, এই আওয়াজগুলো যদি আপনি শুনতে পান বা আপনি যদি সাদা পোশাক পরিহিত কাউকে দেখতে পান, তাহলে আপনি ভুলেও যে কাজটি করবেন না সেটি হলো আপনি দরজা খুলবেন না। দরজা যদি আপনি খুলেন তাহলে আপনার বিপদ হয়ে যাবে। আপনি দরজা জানালা না খুলে আয়াতুল কুরসি এবং সূরা বাকারার শেষ তিন আয়াত পাঠ করবেন, তাহলে কোনো কিছুই আপনার ক্ষতি করতে পারবেন না, আপনার কোনো ভয়ই হবে না আর আপনার থেকে সব ধরনের ভয় দূর হয়ে যাবে। আপনি কখনো এই আওয়াজগুলো আর শুনবেন না। আপনি রাতে কখনো কবরস্থান থেকে একা হেঁটে যাবেন না, আপনার মারাত্মক ক্ষতি হতে পারে। বা তৈলাক্ত কোনো জিনিস নিয়ে কবরস্থান থেকে আপনি হেঁটে যাবেন না। আর একান্ত যদি আপনাকে যেতে হয় তাহলে আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এভাবে সহি শুদ্ধ করে আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন, তারপরে সূরা বাকারার শেষ তিন আয়াত পাঠ করবেন। آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. এভাবে সহি শুদ্ধ করে সূরা বাকারার শেষ তিন আয়াত আপনি পাঠ করবেন। তারপরে আপনি যদি একা একা হেঁটে যান তাহলে কোনো সমস্যা নেই, বা আপনি গভীর রাতে যদি সাদা পোশাক পরিহিত কাউকে দেখেন তাহলে আপনি ভয় না পেয়ে আপনি আয়াতুল কুরসি এবং এই সূরা বাকারার শেষ তিন আয়াত পড়ুন, তাহলে কেউ কোনো আপনাকে ক্ষতি করতে পারবে না, আপনি নিরাপদে ওখান থেকে চলে যেতে পারবেন।